আলাইকুম। আসন্ন পবিত্র কুরবানি eidulazha উপলক্ষে দু হাজার চব্বিশ সালে Gazipur এর প্রান্তিক একজন ভাই, আমার বন্ধু সুলভ মোহাম্মদ রকিবুল ইসলাম, তার বাসায় এসেছি। আমরা একটি গরু দেখছি, তো সে কিভাবে এই গরুটি পালছে আমরা সে সম্পর্কে জানবো, দেখব এবং এই বিস্তারিত খোঁজ খবর নিব, কিভাবে কি দাম কি। হাকিবুল, সালাম আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ ভালো রাখছে।
তারপরে এই গরু এটা কটা পালছে এবার?
এবার একটাই পালছি,
তোমার কালা গরু এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
কয় মাস পালছো?
আমি পালতেছি আজকে পাঁচ মাস।
এটা তো অবশ্যই কোরবানিতে অবশ্যই বিক্রি করবা।
হ,
কি অবস্থা, কেমন দাম চাও?
দাম তো চাইতেছি এক লাখ আশি।
এক লাখ আশি চাও, কিন্তু বিক্রি
ওরা বিক্রি কথার সাপেক্ষে হয়ে গেলে দিয়ে দিব।
একটা আইডিয়া করো যে এরকম হইলে ভালো।
ষাট থেকে সত্তরের ভিতরে এক লাখ।
ষাট থেকে সত্তর। আমি তো ওজনের আইডিয়া দিতে পারবা?
এ সাড়ে চার মনের মতো আছে।
লিগাল এটা দেশের ভিতরে একটু হালকা শাহিওয়াল পড়ে গেছে।
হ্যাঁ,
তোমার বাড়ির ঠিকানা বল তো।
বাগলবাড়ি, ইয়া বুয়েট ভার্সিটি থেকে সামনে বাগলবাড়ি, কর্নেল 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 ইকবালের লগের বাড়ি, উনিশ নং ওয়ার্ড।
বাগুলবাড়ি কয় নাম্বার, কয় নাম্বার, কয় নাম্বার ওয়ার্ড? উনিশ নং ওয়ার্ড, Gazipur, Gazipur জেলা জয়দেবপুর থানার উনিশ নম্বর ওয়ার্ডের বাগলবাড়ি গ্রামের কর্নেল, কর্নেলের বাড়ি না, কর্নেল বাড়ি, কর্নেল ইকবারি বাড়ির সামনেই গরুটির অবস্থান রয়েছে।
হ্যাঁ, কর্নেল ইকবালের লগের বাড়ি।
তো ফোন নাম্বারটা একটু করে দাও।
Zero one four zero seven five two two nine six two.
Zero one four zero seven five two two nine six two. ঠিক আছে, আপনারা যারা ভিডিওটি দেখে গরু যদি ভালো লেগে থাকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
ওই দাঁত কয়টা? এই তোমার এই দিন নিয়ে এসে তোমার দাঁতের কারণে গরু তৈরি করছে। র র র দুইটা দাঁত।